কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। প্রথমে আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শক, আজ ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি লাইভে এসেছি। এই লাইভের থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, টাইটেল দেখেও বুঝতে পেরেছেন যে জামাত-শিবিরের আদর্শিক বিজয় হয়ে গেছে, শুধুমাত্র রাজনীতিক বিজয়টাই বাকি। আপনাদের হয়তো মনে আছে যে কোটা সংস্কার আন্দোলনে আন্দোলন চলমানের সময় একজন 17 বছরের ছাত্রকে ধরেছিল, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এবং তাকে আদালতে হাজির করা হয় এবং তাকে 7 দিনের কি অথবা 8 দিনের যা হোক রিমান্ড দেওয়া হয়েছিল। তো একজন 17 বছরের ছেলেকে, শিশু বাচ্চাকে 8 দিনে রিমান্ডে নেওয়া কোন দেশের আইনের? এটা কোন দেশের আইন? এটা কোন আইনের অপব্যবহার করেছিল? তাদের ক্ষমতা, দেশের আইন বিভাগ, শাসন বিভাগ বলেন, বিচার বিভাগ বলেন, সব কিছু ধ্বংস করেছিল। তো তাকে এই নিউজটা আপনারা দেখেছেন, সেই ছেলেটির দৃশ্য দেখেছেন, সেখানে আইনজীবীরাও প্রতিবাদ করেছিল, সেটাও আপনারা দেখেছেন। তো তাকে যখন গ্রেপ্তার করে নিয়ে যায়, ভিতরে কি ঘটেছিল সেটা তো আমরা তা জানি না। পরবর্তীতে যখন স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেল, এই ছাত্র জনতা যখন আবার নতুন করে দেশটাকে স্বাধীন করলো, তখন ওই ছেলেটি বেরিয়ে এসেছে। আপনারা দেখেছেন, যমুনা টেলিভিশনে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। তাকে জেলখানার ভিতরে জিজ্ঞাসা করা হয়েছিল, আসলে তুই কি করিস? জোরপূর্বক তাকে শিবির আখ্যা দেওয়ার চেষ্টা করেছে। কই, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস? হ্যাঁ, নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে না, সেই ছেলেটি বলেছিল, না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, মাঝে মধ্যে চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। তখন বলেছিল তার ভিডিও ফুটেজ চেক করা হোক, মানে সে যে হলে থাকে, মসজিদ আছে, সে মসজিদে চেক করা হোক যে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে, তবে বুঝতে হবে সে ছাত্র শিবির। তারাই বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি সে পড়ে, তবে ছাত্র শিবির। এজন্য আমি আজকের লাইভের টাইটেলটা দিয়েছি যে জামাত-শিবিরের আদর্শিক বিজয় হয়ে গেছে, শুধু রাজনৈতিক বিজয়টাই বাকি। ইনশাল্লাহ সামনে হয়তো যদি জনতা, জনগণ এই বিজয়টাকে গ্রহণ করে, তবে ইনশাল্লাহ যদি জামাত শিবিরকে সাপোর্ট করে, ইনশাল্লাহ বিজয় হবে। তো যেটা বলছিলাম, যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তবে সে হচ্ছে শিবির, আর সে যদি গাঁজা খাইতো, তার হলে কোনো অস্ত্র থাকতো, কোনো দু নম্বরের সাথে জড়িত থাকতো, তবে সে হয়তো গুন্ডা লীগ, ছাত্র লীগ, শ্রমিক লীগ, হেলমেট লীগ, লুচ্চা লীগ, যা লীগ আছে লীগ হতো। কিন্তু যখন কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তখন সে হয় ছাত্র শিবির। সেই ছেলেটি কিন্তু ছাত্র শিবির নয়, কিন্তু তাকে পাঁচ ওয়াক্ত সে নামাজ পড়ে, তাহলে তাকে ছাত্র শিবির বলে আখ্যা দেওয়া হয়েছিল। তো এখানে দেখেন, এই জন্য জামাত শিবিরের আদর্শিক বিজয়টা আসলেই হয়ে গেছে। কেউ যদি ভালো কাজ করে তবে তাকে সন্দেহ করে সে লোকটা জামাত করে নাহলে শিবির করে। টাকনুর উপরে যদি আপনি কাপড় পরেন, প্যান্ট পরেন, রাস্তাতে অধিকাংশ মানুষই তখন সন্দেহ করে সে শিবির করে বা জামাত করে। তো এই আদর্শিক বিজয়টা কিন্তু আসলে একদিনে আসেনি, এই বিজয়টা নিয়ে আসতে অনেক সময় লেগেছে। আসলে মূল বিজয়টা এটাই। এখন জনগণ, দেশের জনগণ জামাতকে সমর্থন করবে কিনা সেটা জনগণের ব্যাপার। তবে জনগণ বুঝতে শিখেছে যে এক স্বৈরাচারীকে বিদায় করে যদি যে আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন করে দেশটাকে বিপ্লব করে আবার নতুন করে স্বাধীন করেছে, যদি আর এক স্বৈরাচারের হাতে যদি তুলে দেওয়া হয়, তবে সেই বর্তমান যে স্বৈরাচার বিদায় নিলে, শেখ হাসিনা স্বৈরাচার, এই আওয়ামী লীগের অত্যাচার থেকে যে দেশ থেকে বিদায় নিয়েছে, তারাই ভালো ছিল। যদি আমাদের এই স্বাধীনতাটা, এই যে 5ই আগস্ট এই স্বাধীনতাটা, এখনো স্বাধীনতা দেশে অর্জন হয়নি। স্বাধীনতার প্রথম ধাপটাই শুধু পের হয়েছে, স্বৈরাচার দেশ থেকে বিদায় হয়েছে, কিন্তু স্বাধীনতার সুফল এখনো ভোগ করতে পারেনি। আপনারা জানেন 1971 সালে যে স্বাধীনতা যুদ্ধে পাকিস্তান থেকে দেশ স্বাধীন নামমাত্র হয়েছিল, কিন্তু আসলে দেশের স্বাধীনতা বলতে কোনো মানুষের ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না, কোনো কাজকর্মের স্বাধীনতা ছিল না, কোনো কিছুরই স্বাধীনতা ছিল না। শুধু পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করে এই ইন্ডিয়া এই দেশটাকে অত্যাচার করে তারাই ভোগ করতেছিল। আপনারা তো দেখেছেন যে 5ই আগস্ট যখন স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, তখন বিমানবন্দরে ভারতের সেনাবাহিনী, ভারতের পুলিশ এবং তাদের লোক কতগুলো তিনটা বিমানে করে তারা দেশ ত্যাগ করেছেন। তো এই দেশটা আসলে কাদের দখলে ছিল?
এ দেশটা আসলে কাদের দখলে ছিল? এই জন্য 1971 সালের স্বাধীনতা আসলে মানুষ স্বাধীনতা ভোগ করতে পারেনি। এই জন্য আমি বলছি, 5ই আগস্টে স্বাধীনতা যেই অর্জন করেছে, দ্বিতীয়বার এই স্বাধীনতার এখনো পরিপূর্ণ হয়নি, মাত্র একটি ধাপ গেছে, আরও ধাপ অনেক আছে। এ কয়েকটি ধাপ পেরিয়ে যখন এদেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, তখনই স্বাধীনতাটা পূর্ণতা পাবে। তাছাড়া এই স্বাধীনতা পূর্ণতা পাবে না। অতএব যেটাই আমার আলোচনার মূল পয়েন্ট ছিল, যে যখন একজন মানুষ, একজন ছাত্র যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তাকে শিবির বলা হয়, ভালো কাজ করে তাকে শিবির বলা হয়। তো অতএব মানুষ বুঝতে শিখেছে। আপনারা জনগণ আমার লাইভটি যারা দেখছেন দয়া করে শেয়ার করবেন। শুধু জামাতের এই আদর্শিক বিজয়টা এখন হয়েছে, এখন শুধু রাজনৈতিক বিজয়টা বাকি। ইনশাল্লাহ যদি এদেশে জামাত শিবির ক্ষমতায় থাকে, তাদের এই আদর্শিক বিজয়টা জনগণের মাঝে যখন প্রচার হবে, এই দেশটাকে তারা সুশাসন প্রতিষ্ঠিত করতে পারবে। তাদের নীতি আদর্শ অটুট। দেখেন, এ পর্যন্ত এই 17 বছর, 17 বছর যাবৎ যে স্বৈরাচারীর হাতে দেশটা ছিল, দেখেন জামাত শিবিরের ভিতরে কোনো দুর্নীতি, মানে এমনি জঙ্গলি আর ওই যে অপবাদ দিয়ে তাকে গ্রেপ্তার করা হতো, তাদের কোনো নারী নির্যাতন, ধর্ষণের মামলা, তারপরে দুর্নীতির মামলা একটাও দায়ের করতে পারে নাই। তার মানে বুঝতে পারছেন যে আসলে জামাত ইসলামের আদর্শিক বিজয়টা আসলে হয়েছে, তারা আদর্শিকভাবে কতটা অটুট। কারণ হচ্ছে দেখেন, এই যে আপনারা দেখেছেন পান্না নামে যেই আওয়ামী লীগের এক নেতা মারা গেছে, আমি যেখানে অবস্থান করছি মুন্সিগঞ্জে গজারিয়া থানা, তার পাশে তার একটা পেপার মিল আছে, এই পেপার মিলের মালিক উনি, পাঁচটা মালিক আছে, তার ভিতরে উনিও আছে। এই পান্না কোটি কোটি টাকার মালিক। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন শহীদ করা হয়, তার লাশ যখন ফরিদপুরে নিয়ে যাচ্ছিল না এই পিরোজপুরে, তখন ওই পিরোজপুরে ওই পান্না আন্দোলন করেছিল যে এই পিরোজপুরের মাটিতে সাঈদী রাজাকারের দাফন করতে তারা দিবে না, এমনভাবে আন্দোলন করেছিল। কিন্তু জনসম্মুখে জনতার আসলে আন্দোলনে তারা পালাইতে, পিছু হটতে বাধ্য হয়েছিল। সেই পান্নার মৃত্যুটা আপনারা লক্ষ্য করেন, তারা কোটি কোটি টাকার হয়েছে দুর্নীতি করে। এই ধরনের দুর্নীতি তো দূরের কথা, 100 ভাগের এক ভাগও আসলে জামাত শিবিরের নেতাদের মাঝে পায় নাই। এই 17 বছরে একটাও মামলা দায়ের করতে পারে নাই।
আপনারা দেখেন, ইতিহাস ঘেঁটে দেখেন যে 17 বছরে আসলে কোনো মামলা দায়ের করতে পেরেছে? হ্যাঁ, মামলা দিয়েছে, অনেক দিয়েছে। এই ধরনের মামলা, দুর্নীতির মামলা, নারী নির্যাতনের মামলা, এই যে এই ধরনের লুটপাটের মামলা, এই ধরনের মামলা একটাও নাই। সব দিয়েছে যে জঙ্গলি, রাজনৈতিকভাবে হয়রান পেরেশানি করার জন্য তারা মামলাগুলা দায়ের করে রেখেছে। তো এই জন্য দেখেন যে জামাত শিবিরের সত্যিই আদর্শিক বিজয়টা হয়েছে, শুধু রাজনৈতিক বিজয়টাই বাকি। এই রাজনৈতিক বিজয়টা আনার জন্য ছাত্র জনতাকে কাজ করতে হবে। যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত আছে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, দয়া করে লাইভটি শেয়ার করে তাদের মাঝেও ছড়িয়ে দিবেন যে আপনারা ছাত্র ভাইয়েরা, আপনারাকে স্যালুট জানাই, আপনারাকে শ্রদ্ধা জানাই যে আপনারা দেশটাকে নতুনভাবে স্বাধীন করেছেন, কিন্তু এই স্বাধীনতাটাকে ধরে রাখার জন্য এমন একটা ব্যবস্থা করতে হবে, দেশটাকে এমন একটি রাজনৈতিক দলের হাতে তুলে দিতে হবে, তারা এই দেশটাকে সুরক্ষিত করতে পারবে, সার্বভৌমত্বকে রক্ষা করতে পারবে, দেশের স্বাধীনতাকে রক্ষা করতে পারবে, সুশাসন প্রতিষ্ঠিত করতে পারবে। তাদের হাতে এই দেশটাকে তুলে দিতে হবে। তখনই এদেশের এই 5ই আগস্টের স্বাধীনতার পূর্ণতা পাবে, তার আগে কখনো পূর্ণতা পাবে না। যদি কোনো আবার না খাসতে অন্য কোনো একটা স্বৈরাচার চেপা বসে, তবে সেই স্বাধীনতা আসলে রসাতলে যাবে। অতএব দলমত নির্বিশেষে যে যার আদর্শে কাজ করেন, যে বাংলাদেশে অনেক ইসলামী দল আছে, অনেক প্ল্যাটফর্ম আছে, আপনারা যে যে যেভাবে কাজ করেন, এ দেশটাকে সুশাসন প্রতিষ্ঠিত করলে, এই স্বাধীনতার পূর্ণতা অর্জন করতে হলে এমন একটি রাজনৈতিক দলের হাতে ক্ষমতা তুলে দিতে হবে, সাপোর্ট করতে হবে যে এই দেশটাকে সুশাসন প্রতিষ্ঠা করতে পারে। তো দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনারও দায়িত্ব। স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করাটা বেশি টাফ ব্যাপার। তো এই স্বাধীনতা রক্ষার জন্য একে অপরকে সাহায্য করে, সহায়তা করে সবাই এই দেশটাকে নতুনভাবে তৈরি করার জন্য দুর্নীতিমুক্ত সুশাসন প্রতিষ্ঠিত এরকম উন্নত রাষ্ট্র করতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।